আমি কাঁদি না রে ভাই, কাঁদবো কেন, দিল হয়েছে শক্ত। তাজা তাজা প্রাণ যাচ্ছে উড়ে, দেখি প্রতিদিন রক্ত। আমি কাঁদি না রে ভাই, কাঁদবো কেন, দিল হয়েছে শক্ত। তাজা তাজা প্রাণ যাচ্ছে উড়ে, দেখি প্রতিদিন রক্ত। রক্ত, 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 দেখি প্রতিদিন রক্ত। সইতে সইতে সয়েই গেছে, লাগে না মনে ব্যথা। আবার ঘাড় ফুলিয়ে বলি আমি, আমি মুসলিম নেতা। সইতে সইতে সয়েই গেছে, লাগে না মনে ব্যথা। আবার ঘাড় ফুলিয়ে বলি আমি, আমি মুসলিম নেতা। নরমে গরম হয়েছি যে আজ শক্তরই যে ভক্ত। নরমে গরম হয়েছি যে আজ শক্তরই যে ভক্ত। আমি কাঁদি না রে ভাই, কাঁদবো কেন, দিল হয়েছে শক্ত। তাজা তাজা প্রাণ যাচ্ছে উড়ে, দেখি প্রতিদিন রক্ত। আমি কাঁদি না রে ভাই, কাঁদবো কেন, দিল হয়েছে শক্ত। তাজা তাজা প্রাণ যাচ্ছে উড়ে, দেখি প্রতিদিন রক্ত। রক্ত, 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 দেখি প্রতিদিন রক্ত। বলেছে হামাস ইসরায়েলের নিবে তার ঠিক হিসাব। তুমি কি পারবে রবের কাছে দিতে তোমারই জবাব? বলেছে হামাস ইসরায়েলের নিবে তার ঠিক হিসাব। তুমি কি পারবে রবের কাছে দিতে তোমারই জবাব? ভেবো না তুমি জিহাদ ছাড়াই আকসা হবে মুক্ত। ভেবো না তুমি জিহাদ ছাড়াই আকসা হবে মুক্ত। আমি কাঁদি না রে ভাই, কাঁদবো কেন, দিল হয়েছে শক্ত। তাজা তাজা প্রাণ যাচ্ছে উড়ে, দেখি প্রতিদিন রক্ত। আমি কাঁদি না রে ভাই, কাঁদবো কেন, দিল হয়েছে শক্ত। তাজা তাজা প্রাণ যাচ্ছে উড়ে, দেখি প্রতিদিন রক্ত। রক্ত, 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 দেখি প্রতিদিন রক্ত। দুয়াতেই যদি সবই হতো, জিহাদ হতো না ফরজ। তসবি তলোয়ারের সাথে নামো জিহাদে রোজ। দুয়াতেই যদি সবই হতো, জিহাদ হতো না ফরজ। তসবি তলোয়ারের সাথে নামো জিহাদে রোজ। ভেঙে চুরে সব খান খান করো জালিমের সেই তখ্ত। ভেঙে চুরে সব খান খান করো জালিমের সেই তখ্ত। আমি কাঁদি না রে ভাই, কাঁদবো কেন, দিল হয়েছে শক্ত। তাজা তাজা প্রাণ যাচ্ছে উড়ে, দেখি প্রতিদিন রক্ত। আমি কাঁদি না রে ভাই, কাঁদবো কেন, দিল হয়েছে শক্ত। তাজা তাজা প্রাণ যাচ্ছে উড়ে, দেখি প্রতিদিন রক্ত। রক্ত, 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 দেখি প্রতিদিন রক্ত।